আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি একটু বারান্দায় আসছি, আর শীতের সময় বারান্দায় আসা হয় না। আজকে সকালে এই যে কি সুন্দর রোদ উঠেছে, আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা এই যে বিমান যাচ্ছে, আর এই যে কি সুন্দর আকাশটা। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবাই কিন্তু অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো চলুন, প্রথমে আমি কিচেনে চলে আসলাম। আমাদের মহিলাদের যেখানে আর কি জায়গা, কিচেনেই শুরু করছি রান্না। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে বাঁশপাতা মাছ, আর এই ছোট মাছটা আমি রান্না করব। বাংলাদেশি দোকান থেকে আমি নিয়ে আসছি ছোট মাছটা। তো আজকে এই মাছটা আমি রান্না করব। বরফ ফ্রিজের এই যে বাঁশপাতা মাছ, ছোট মাছ কিন্তু অনেক মজা লাগে। এই যে আমি বুটের ডাল নিয়ে আসাইছিলাম, কারণ রমজান মাস। এই যে আমি ডালটা কিন্তু আমার ভিজানো কমপ্লিট, আমি ভিজিয়ে রেখে দিব। আর জানি না কতক্ষণ ভিজিয়ে তারপরে এটা আমি সিদ্ধ দিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। আপাতত ভিজানোই থাকুক। আমি এই যে এগুলো আজকে ভাজি করব। এগুলা বাংলাদেশে কি বলে আমি আসলে জানি না। এইগুলা ফ্রান্সে বলে কুহজেত, আর বাংলাদেশে মেবি কুয়াশ নাকি কি বলে আমি জানি না। এগুলো ভাজি করব, আর এটা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা দিয়ে একটা মানে খুবই মজাদার একটা বানাবো কিছু একটা, অবশ্যই পরের ভিডিওতে থাকবে। যে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হয়ে আসলেই আমার কেটে রাখা এই যে কুহজেত এটা আমি দিয়ে দিব। আর এই যে বুটের ডালটা তো ভিজিয়ে রেখেছি, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তাই ভাবলাম এটা আমি একটা এই যে ইয়েতে এই যে বয়মে ঢেলে রাখবো। আর এখানে আমার তো ভাত রান্না কমপ্লিট। এই যে এখানে আমি ভাজিটা কিন্তু আমার হয়ে যাচ্ছে, আর আমি দুইটা ডিমও দিয়ে দিয়েছি ভাজির সাথে। আর আমি কোনো হলুদ ব্যবহার করি নাই, কারণ হলুদ অনেকে পছন্দ করে পছন্দ করে না, যার যার ইচ্ছা। ভাজিটা এখন আর একটু হইলে হয়ে যাবে। এই যে আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট, ভাজি। এখন আমি একটু ভাত নিয়ে নিচ্ছি, কারণ দুপুর হয়ে গিয়েছে, তো ভাতটা খেয়ে নিব। আর ডিম দিয়ে যে ভাজি করছি এটাও কিন্তু মজা। আর এই যে আমার মাছ চচ্চড়ি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো করবেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।